জাতি, ধর্ম, দল নির্বিশেষে রক্ত দেব হেসে হেসে স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ের হরিপুরে সং'ক'ল্প ব্লাড সোসাইটির ৩য় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার যাদুরানী বাজারে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয়, স্বাস্থ্যসেবা ক্যাম্প ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুল কাশেম। প্রধান অতিথি ছিলেন ডাক্তার আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি হরিপুর উপজেলা বিএনপি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম সহ আরও অনেকে। প্রধান আলোচক ছিলেন অধ্যাপক মোহাম্মদ করিমুল হক এবং উদ্বোধক ছিলেন আলহাজ মোহাম্মদ আবু তাহের। অনুষ্ঠানে সং'ক'ল্প ব্লাড সোসাইটির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। স্বাস্থ্যসেবা প্রদান করেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আল মাহমুদ হিমেল ও ডাক্তার মোহাম্মদ হোসেন কামাল শাওন। ক্যাম্পে শতাধিক মানুষ ফ্রি স্বাস্থ্যসেবা ও রক্তের গ্রুপ পরীক্ষা করান। বক্তারা বলেন, সং'ক'ল্প ব্লাড সোসাইটি রক্তদানের পাশাপাশি মানবিক সেবামূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে হরিপুর সহ পুরো জেলায় আরও বিস্তৃত কার্যক্রম চালানোর প্রত্যয় ব্যক্ত করেন তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনটি মানবতার সেবাই মূল লক্ষ্য নিয়ে কাজ করছে এবং তরুণ প্রজন্মকে রক্তদানে উদ্বুদ্ধ করছে। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।